এই যে অর্জুন একদিন ভগবানকে প্রশ্ন করছে, প্রভু এই জগতে তোমাকে পেতে গেলে, তোমাকে ভালোবাসতে গেলে কি দিতে হয়? ভগবান ডেকে বললেন, অর্জুন তুমি আমাকে কি দিচ্ছ একবার প্রকাশ করে বলো তো। তুমি যে আমার কাছে জানতে চাইলে, আচ্ছা তুমি একবার বলো তো যে তুমি আমাকে কি দিচ্ছ। পত্রং পুষ্পং ফলং তোয়াং, ফুল জল পাতা ছাড়া আমরা ভগবানকে আর কিছু দিতে পারি বাবা? কিন্তু অর্জুন, কালের প্রভাবে একদিন বৃক্ষে পত্র থাকবে না, ফুল থাকবে না, ফল থাকবে না, এমনকি পবিত্র গঙ্গাও একদিন শুকিয়ে যাবে। কি বাবা, যাবে না? তা সেদিন তুমি আমাকে কি দেবে? অর্জুন করজোড় করে বললেন, প্রভু এই জগতের সবই যদি শুকিয়ে যায়, সবই যদি নষ্ট হয়ে যায়, আমি কথা দিলাম, আমি আমার এই মনোফুলটা তোমার ওই চরণ মূলে অর্পণ করে দেব। ভগবান ডেকে বললেন, অর্জুন তুমি তোমার মনোফুল যে আমাকে দেবে, তোমার মনোফুল তো আমি নিতে পারবো না। কেননা মন দেয় কাকে? প্রেমিক প্রেমিকাকে মন দেয়, প্রেমিকা প্রেমিককে মন দেয়। এটা মন দেওয়ার জগৎ নয়, সমাজপন্থিত্ব। শুধু তাই নয়, তোমার মন তো চঞ্চল, এক জায়গায় থাকবে না। তোমার ওই চঞ্চল মন নিয়ে আমি কি করব? যদি পারো তোমার ওই মনটাকে নিবদ্ধ করো শ্রদ্ধার ভক্তির মধ্যে। তাই তো এহেন কলিকালে প্রত্যেকটা জীবকে নিজের করে নিতে, তাদের মধ্যে কৃপা করে প্রেমার ভক্তি জাগিয়ে তুলতে এই নবদ্বীপের পুণ্যধামে কৃপা করে চরণখানি রেখেছেন একমাত্র ভক্তি শিক্ষা দিতে ভাবনিধি গৌর হরি। এই ভক্তিটা কোথায় পাওয়া যায়? মানে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের শ্রীপাদ পদ্মে। কিন্তু বাবা, আমরা তো ধুলা মাখতে চাই না। ধুলা মাখার কথা শুনলেই মনে ভাবি যে কার পায়ে হাত দেবো, কাকে প্রণাম করব। আমাদের গ্রামে কয়েকটা আছে, তা একটাও ভালো না। মহাজন বললেন, বিচার করো না, তুমি কি জানো কার মধ্যে কি আছে? বৈষ্ণব চিনিবার নারে দেবতার শকতি। যদি ভক্তি পেতে চাও বিচার করো না, যাকে পাবে তার চরণ ধরো, চরণ ধুলি মাখো। মাখতে মাখতে যেদিন নিষ্কিঞ্চন বৈষ্ণবের কৃপা হবে, সেদিনই দেখবে গৌর বলতে কৃষ্ণ বলতে তোমার দুটি নয়ন কাঁদবে। আমরা তো জানি না বৈষ্ণব চরণের মহিমা। এই যে একটা ঘটনা, নারদ ঋষি ভগবানের সঙ্গে দেখা করতে যাচ্ছে। পথের মধ্যে দেখা একটা পাখি একবার সাগরে ডুব দিচ্ছে, একবার কূলে এসে গা ঝাড়ছে, গায়ের জল ঝাড়ছে। নারদ পাখির কথা বুঝতো। অনেকক্ষণ ধরে দেখে এবার পাখিরকে গিয়ে জিজ্ঞাসা করছে, আচ্ছা পাখি, আমি অনেকক্ষণ ধরে দেখছি তুমি একবার সাগরে ডুব দিচ্ছ, একবার কূলে এসে গা ঝাড়ছো, কারণটা কি বলবে? পাখি বলছে, নারদ, এই সাগরের উপর আমার রাগ হয়ে গেছে, তাই ভাবছি সাগরটাকে সেচে ফেলব। নারদ তো স্তম্ভিত হলো, ব্যাপার কি? এতটুকু পাখি বিরাট বড় সাগর, কোনো সম্বন্ধ থাকার কথা নয়, আর কেন পাখির রাগ হলো? আচ্ছা পাখি, কেন তোমার রাগ হলো একবার বলবে? বলে, এই সাগর আমার তিনখানা ডিম নিয়ে নিয়েছে, তাই আমি মনে ভাবছি যে সাগরটাকে সেচে আমি আমার তিনখানা ডিম আমি বার করব।
ও মায়েরা, এটা হয় কি গো? এটা সম্ভব কোনোদিন? কি বাবা, সম্ভব? পাখি কখনো সাগর সেচতে পারবে? নারদ অট্ট হাসি হেসে বলছে, এটা তোমার কাজ নয়, তুমি পারবে না, ছেড়ে দাও। পাখি বলছে, নারদ, এতক্ষণ ধরে আমিও করছিলাম আর ভাবছিলাম এটা আমার কাজ নয়, আমি পারবো না, কিন্তু এখন বুঝতে পারছি আমি ঠিক পারবো। কি বলছো? তো এতক্ষণ বাদে তোমার কেন মনে হলো যে তুমি সাগর সেচতে পারবে? পাখি বলছে, নারদ, এতক্ষণ বাদে যে তোমার মতো বৈষ্ণবের চরণ দর্শন হলো, এবার আমার বিশ্বাস আমি সাগর সেচে আমি আমার তিনখানা ডিম আমি বার করব। নারদ কৃষ্ণের পাশে দাঁড়িয়ে হাসছে। কৃষ্ণ বলছে, হাসছো কেন? বলে, হাসবো না, আসবার সময় দেখলাম ছোট্ট একটা পাখি, সে কিনা সাগর সেচে তার তিনখানা ডিম বার করলো। হয় কখনো হতে পারে এটা সম্ভব? কৃষ্ণ বলছে, নারদ, সম্ভব। কি বলছো প্রভু, এতটুকু পাখি বিরাট বড় সাগর, এটা কি করে সম্ভব? বলছে, নারদ, তবে শোনো, ওই পাখি যদি সাগর সেচতে না পারে, ওই পাখি যদি সাগর সেচতে নাও পারে, আমি গোবিন্দ নিজে পাখির হয়ে সাগর সেচে দেব। কি বলছো প্রভু, কিন্তু কেন? বলছে, নারদ, তুমি কি দেখলে না ওর যে আমার বৈষ্ণবের চরণে কত বিশ্বাস, আমার ভক্তের চরণে কত ভক্তি, আমি তো এখানেই জনমের মতো বিক্রয় হয়ে গেছি। এই জগতে তোমরা যদি আমার সেবা করতে না চাও করো না, কিন্তু যদি কেউ একবার আমার ভক্ত চরণ দুখানি হৃদয়ে ধরতে পারে, আমি জন্ম জন্মান্তরের মতো তার চরণের দাস হই। মহাপ্রভু নিত্যানন্দকে বলেছিল, নিতাই, সবার ভাগ্যে বৈষ্ণবের কৃপা হয়। এই হরিবাসরে এসে যদি কেউ মনে ভাবে আমি উঁচু জাতের, আর এখানে এসে একটা ছোট জাতের লোকের পায়ে হাত দেব, জাতের মান থাকবে না। মহাপ্রভু বললেন, নিতাই, তার ভাগ্যে বৈষ্ণবের কৃপা হয় না। এই হরিবাসরে এসে যদি কেউ মনে ভাবে আমি উচ্চ শিক্ষিত, আর এখানে এসে একটা অশিক্ষিত মূর্খের পায়ে হাত দেব, শিক্ষার মান থাকবে না। মহাপ্রভু বললেন, নিতাই, তার ভাগ্যে বৈষ্ণবের কৃপা হয় না। কেউ যদি ভাবে আমি হাজার হাজার লোকের ভরণ পোষণ করি, তাদের মালিক, আর এখানে এসে যেখানে সেখানে যাত্রার পায়ে হাত দেব, লোকে দেখলে সম্মান করবে না। মহাপ্রভু বললেন, নিতাই, তার ভাগ্যে বৈষ্ণবের কৃপা হয় না। কেউ যদি ভাবে আমার অনেক বয়স, আর এখানে এসে আমার থেকে কম বয়সে একটা ছেলের পায়ে হাত দেব, মান সম্মান ধুলায় মিশে যাবে। মহাপ্রভু বললেন, নিতাই, তার ভাগ্যেও বৈষ্ণবের কৃপা হয় না।
একটা শুকনো কাঠ যদি সাগরের জলে ভাসিয়ে দেওয়া হয়, সেই কাঠটা শুধু ভেসেই যায়, ডুবতে পারে না। ডুবে কখন? ভাসতে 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 ওই কাঠের গায়ে যদি কাদামাটি লেগে যায়, তখন এই কাঠটা সাগরের জলে ডুবে যায়। হে ভক্তগণ, আজকে তোমাদের কি সৌভাগ্য যে তোমাদের সবার ভাগ্যে বৈষ্ণবের কৃপা হলো, তাই তো তোমরা ডুবে আছো গৌর প্রেম সাগরে। আমি কত জনমের অপরাধী এসেছি তোমাদের মাঝে শুকনো কাঠ হয়ে। তোমাদের ওই চরণ ধুলি রূপ একটু মাটি যদি এই অভাগার অঙ্গে দান করো, চরণ ধুলি মাথায় নিয়ে আমিও যেন গৌর বলে কৃষ্ণ বলে কাঁদতে পারি। তাই একবার দাও দাও আমার ভক্ত চরণ।